তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমি আমার না একদম শরীরটা আজকে ভালো নেই, তো ভাবলাম যে না চলো ভিডিওটা বানাই, আর যতটা পারবো ততটাই শেয়ার করব। সকালবেলা থেকে কিচ্ছু খেতে পারিনি, আর কাজকর্ম তো করতেই হবে, জানো যে একা সংসারে কাজকর্ম তো করতেই হবে। তো তারপর সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। দেখতে পারলে যে জামা কাপড়গুলো কাচাকাচি করে নিলাম, প্রচুর বাসন ছিল যেটা তোমরা দেখতে পারলে এক গামলা বাসন, তো সেগুলোকেই এবার আমি একটু ধুয়ে নেব, কারণ সেটা তো করতেই হবে, না হলে আবার হবে না, রান্নাবান্নাও রয়েছে। আর শরীরটা আজকে এতটা পরিমাণে খারাপ যে কি বলবো তোমাদেরকে, ভীষণই খারাপ। ভাত খেতে পারছি না, কিছুরই গন্ধ সহ্য হচ্ছে না। তো ভাবলাম যে না একটুখানি ওই লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা ভেজে একটুখানি ভাতটা মানে খেয়ে নিই, না হলে তো আরও শরীর চলবে না। তো সকালবেলা থেকে যেহেতু শরীরটা খারাপ শুয়ে শুয়েই ছিলাম, কিন্তু শুয়ে বসে থাকলে তো হবে না, সব কাজ করতে হবে। সেই জন্য উঠে পড়ে শেষ পর্যন্ত লেগে গেলাম কাজকর্ম করতে। আর ভাবলাম যে না কাজের ফাঁকে ফাঁকে একটুখানি ভিডিওটা করি, তাহলে মনে হবে যে না ভিডিওটা করতে হবে, তার জন্য কাজকর্মও করতে হবে। তো দেখো জামা কাপড়গুলো কেচে এবার মেলে দিচ্ছি, তারপরে যাব স্নান করতে। স্নান টান করে এসে আবার পুজো রয়েছে, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি বা শেয়ার করেছি। তো চলো এই পর্যন্তই, চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সামনে এসে সামনাসামনি কোনো কথা বলতে পারিনি, কারণ শরীরটা আজকে ভীষণই খারাপ। আর তো আর কি বলবো, এখন বাজে কটা বলো তো? এখন বাজে একটা আটত্রিশ। মেয়ে গেছিলো ওই দিদির বাড়িতে, ওই দিদির বাড়িতে কিসে যেন একটা চর্চা পিঁপড়েতে না কিসে কামড়েছে বললো। তো আসছে বাড়িতে, আসতে বললাম, কারণ ও স্নান করবে। আর আমি একটুখানি ওই মেজো কাকিদের বাড়ির থেকে গোবর নিয়ে এসে এই রান্নাঘরের এই জায়গাটা একটুখানি নিকিয়ে নিলাম। আর ওখান দিয়ে না বাঁশের ওখান দিয়ে জল পড়ে, তো জল পড়ে পড়ে জায়গাটা একদম মানে বিচ্ছিরি হয়েছিল, চোখের সামনে দেখতেও খারাপ লাগছিল, কিন্তু পারছিলাম না করতে। আজকে সকালবেলা থেকে শরীরটা ভীষণই খারাপ ছিল, আর অন্যদিনও সকালবেলাটাতেই আমার শরীরটা খারাপ থাকে, কিন্তু আজকে খুবই বেশি খারাপ ছিল। সক আর কিছু তো খেতেই পারি না। সকালবেলা দেখলে যে ওই আলু সেদ্ধ দিয়ে আর একটুখানি শুকনো লঙ্কা ভেজে একটু সর্ষের তেল দিয়ে ভাত মেখে খেলাম, তাছাড়া কিচ্ছু খেতে পারছি না। কালকের মাংস রান্না করেছিলাম, তো সেটাও খেতে পারিনি। মাংস আছে এখনও ফ্রিজে রয়েছে, কিন্তু খেতে পারিনি, তাই ওই লঙ্কা ভাজা দিয়ে কটা ভাত খেয়েছি। তো মেয়েটা আসুক, তারপর দেখি ওর হাতটা কেমন আছে। ওই দিদি বললো যে পাউডার লাগিয়ে দিয়েছে, আবার পাউডার লাগিয়ে দিতে বললো। তো পাউডারটা আমার ঘরে শেষ হয়ে গেছে, তো বরকে বললাম একটা ছোটো পাউডার নিয়ে আসো, কারণ অনলাইনে একটা বড় পাউডারের অর্ডার দেওয়া হয়েছে, সেটা কবে আসবে জানি না। দুদিন হলো দিয়েছিল, যে আসছে মনে হয়। চলো আমি দেখিয়ে নিই ওর হাতটা কীরকম আছে, চিন্তা হচ্ছে খুব। সকালবেলা থেকে তো শরীরটা খারাপ ছিল, তো এখন বসিয়ে দিয়েছি রান্না। রান্না করেছি সকালবেলায়, আমার শাশুড়ি মা দিয়ে গেছিলেন মাছের তরকারি, আর দিয়ে গেছেন মানে তে মাছের তেল দিয়ে আলু আর পেঁয়াজ ভাজা, তো সেটা দিয়ে আমার বর খেয়েছে। আর আমার মেয়ে ছিল মাংসের তরকারি, সেটা দিয়ে খেয়েছে, কালকে রাতে রান্না করেছিলাম। তো আর দুপুরবেলা করেছিলাম একটু খারকোল পাতা বাটা আর ডিম ভাজা, তো সেটা দিয়েই খেয়েছি। খেয়ে দিয়ে এখন একটু শরীরটা ভালো রয়েছে, মানে সারাদিনের তুলনায় না এই রাত্রিবেলাটা শরীরটা অনেকটাই ভালো থাকে। আর সকালবেলা থেকে একটা পর্যন্ত তো আমার একদমই ভালো লাগে না বন্ধুরা, মানে কি বলবো, খুবই শরীরটা খারাপ করে, তো তখন কিছুই করতে পারি না। তো যাই হোক, এখন এই যে রাত্রিবেলায় রান্না করছি, এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল হচ্ছে। আর এইটাতে করে নিয়ে এসেছি, একবারে এটাতেই আমি বসিয়ে দিয়েছি। আর এখানে হবে ওই সোয়াবিন ভাপা। তো এই যে ভাতের হাঁড়িতে চাল আর আলু ধুয়ে রেখে দিয়েছি, আর আমার বর এই দেখো বাটনা করে দিল, তো এটা দিয়ে সোয়াবিন ভাপাটা বসিয়ে দেবো, রাত্রিবেলায় আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো সোয়াবিন ভাপাটা করে নিই। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এরপর মানে ওই সমস্ত কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এবার একটুখানি দেবো কাঁচা সর্ষের তেল। আর এইসব ভাপার মধ্যে না একটুখানি কাঁচা সর্ষের তেল না দিলে না ভালো লাগে না, এটা একটুখানি বেশি পরিমাণেই দিলাম। আমার আবার কাঁচা সর্ষের তেলের যে গন্ধটা সেটা সহ্য হচ্ছে না, তো আমার বর আবার খেতে ভীষণ ভালোবাসে, আর এসব ভাপা টাপাও খুবই ভালোবাসে, তো সেই জন্য।
আর আমার মেয়েও খুব ভাপাটা খেতে ভালোবাসে। তো এবার টিফিনের এই বক্সটাকে আটকে দিয়ে এটাকে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। এই দেখো এরকম করে রেডি করে দিয়েছি, ভাপাটা রেডি হয়ে যাবে। ভাত হওয়ার সঙ্গে সঙ্গে, মানে ভাতটাও হতে যতটা টাইম লাগবে ভাপাটা তার মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, এর মধ্যে কিছুই দিইনি, দিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু দিয়েছি শাহি গরম মশলা, একটু দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর লবণ তো পরিমাণ মতো দিতেই হয়, লবণ হলুদ চিনি, তো সেগুলোই দিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এখনকার মতো টাটা।